আজকে হচ্ছে সৌদি আরবে আমাদের প্রথম দিন।
তাড়াতাড়ি আইও, যা তুমি কাজ আছে।
তো আরেকটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করি।
আসসালামু আলাইকুম। আজকের সুন্দর এবং স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে হচ্ছে সৌদি আরবে আমাদের প্রথম দিন এবং ঘরে সবাই আছি, আমি, মিশারি, মিশারির আব্বু মিশরাত এবং মিশারির মামা মামিও। তো সৌদি আরবে আজকে প্রথম দিনটা সবাই একসাথে কিভাবে কাটালাম, কে কি করলাম এবং কি কি মজার ঘটনা ঘটলো, সবকিছুর সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
ওয়ালাইকুম আসসালাম।
গুড মর্নিং আম্মা,
বলো ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগতেছে সৌদি আরবে প্রথম দিনটা তোমার কেমন লাগতেছে? বাবার কোলে বসে রইছো? হ্যাঁ, এই দেশে তোমার জন্ম, আবার এই দেশে আসছো তুমি না?
হুম
টান আছে তোমার এই দেশের প্রতি না?
হুম
কলিজায় টান লাগছে, এর জন্য ছুটে আসছো না?
আ ওমা ওমা
দেশ দেখতে এসে পড়ছো, মক্কা মদিনা দেখবা না?
ওমা।
আচ্ছা তোমরা থাকো। বাই কোথায়? বাই বাই নাই? তো চলেন দেখি আমার মিশারি কি করে। মিশারি এই বলতে না বলতে উঠে গেছে। সে ঘুমাইতেছিল বুঝছেন, ঘুম থেকে এই মাত্র সজাগ হয়ে এখন যাইতেছে ওয়াশরুমের দিকে। আর এখন কিন্তু সময় সকাল আটটা, সবাই ঘুমে, যেহেতু কালকে অনেক রাত করে সবাই ঘুমিয়েছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন কি বড় একটা ব্যাগ। এই ব্যাগটা ভরা কাপড়, শুধু আমার, মিশারির আর বাবুর তিনজনের কাপড়। এবং এই কাপড়গুলো আমার বাস করে তারপর আলমারির মধ্যে রাখতে হবে। এখন বোঝেন আমার কোমরটা বাঁকা হয়ে যাবে এই কাজটা করতে। কালকে রাতে আমি কোনার মধ্যে রাইখা দিছি, এখনো ধরিও নাই শুইও নাই। মানে এটা দেখে আমি অস্থির হয়ে গেছি যে কিভাবে আমি করব। আর দুপুরে রান্না বান্নাও করতে হবে। এক দেশ সাইডে আরেক দেশে আসছি, এক সংসার সাইডে আরেক সংসারে আসছি, কাজ তো করতেই হবে, যেইখানে যাই সেইখানেই আমার কাজ। তো আমি রান্না বান্না করব। আজকে কি রান্না করব জানেন? আজকে রান্না করব কই মাছ, দেশি কই মাছ। এখন আমি ভিজাবো। আর রান্না করব গরুর মাংস। এটি মুরগি, গরু কই, এই যে গরুর মাংস। তো আজকে দুই রকম আইটেম রান্না হবে, গরুর মাংস আর ডালের বড়ি দিয়ে কই মাছ রান্না করব। মাংস ভিজিয়ে নেই।
আন্টি আন্টি জি বাবা করে রে, একটা আজদা দেয় রে আপু।
নানুর সাথে আন্টির সাথে কথা বলতেছে।
আপু এলা কইতে পারবো নানু রে, হ্যাঁ, আরে কইতে পাইব, তাড়াতাড়ি আইও, যা যাবে কাটতাছে তাড়ি না থামাইতাম। এলা কেমবে থাকবো, আল্লাহ নানুরে কইতে পাইব। এই যে দিন বাবাকে না একটা পয়সা আমার আজ দিব। হ্যাঁ,
তো নামে।
এই দেখে মুখা দিবি নানা ভাই, ও নানা ভাই রে, ওরে বাবা, ওরে বাবা, খুশি রে।
বাইরের লোকে আসে।
ও নানা ভাই, ও নানা।
ট্রোল হয়ে গেছে, প্র্যাঙ্ক আমার সাথে আসতেছে।
তো এদিক দিয়ে দেখা গেছে কাপড় ধোয়া শেষ, মেশিন নিজে নিজেই বন্ধ হয়ে গেছে। কাপড় তো একদম অল্প। আর এই মেশিনটা দেখেন নাইন পয়েন্ট ফাইভ কেজি, মানে সাড়ে নয় কেজি কাপড় একসাথে ধোয়া যাবে। তো মিশারির আপু বালতি নিয়ে চলে আসছে, এই কাপড় সরাসরি ছাদে নিয়ে যাবে, ছাদে নিয়ে শুকাইবো, কারণ ঘরের ভিতরে এত কাপড় চাপড় শুকানোর জায়গা নাই, যেহেতু মানুষ বেশি এখন কাপড় চাপড়ও বেশি।
আমারই তো কাপড় সব।
আমরা তো আসলামই কালকে, আমাদের কাপড় কোথা থেকে থাকবো? বাবুর শুধু একটা কাঁথা হয়েছে।
মিশরের মোজা।
আর মিশারির কি পড়াশোনা শেষ হয়েছে? আব্বু জান কি বললা এতক্ষণ?
হ্যাঁ, পুরোটা শীট।
কি কোন সাবজেক্ট?
সায়েন্স।
সায়েন্সের একটা শিট শেষ করে ফেলছে মিশারি, মাশাল্লাহ। তো বইপত্রগুলো গুছাও, গুছায় তারপর খেলাধুলা করো। আর এই যে সাইকেল মিশারির, সে যখন দ্বিতীয়বার না তৃতীয়বার সৌদি আরবে আসে তখন এই সাইকেলটা তার মামা তাকে কিনে দিয়েছিল, এটা এখনো রয়েছে। মিশারির ফ্রেন্ড আব্দুল্লাহ তো দেশে নাই, কোথায় চলে গেছে?
বাংলাদেশে।
বাংলাদেশে। দেশে নাই, বাংলাদেশে চলে গেছে। এইবারই মিশারি সৌদি আরবে আইসা তার বন্ধু আব্দুল্লাহকে দেখতে পায় নাই, কারণ মিশারি যেদিন বাংলাদেশে আসছে তার আগের দিন তারা বাংলাদেশে চলে গেছে। কতদিনের ছুটিতে গেছে গো বাবা?
চল্লিশ টাকা।
চল্লিশ দিনের ছুটিতে গেছে, তার মানে চল্লিশ দিন মিশারি তার বন্ধুকে দেখতে পাবে না। তো আরেকটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কালকে রাতের বেলা থেকে আমি চিরুনি খুঁজে পাই না। আমি কিন্তু যাওয়ার আগে চিরুনি রাইখা গেছি, আইসা শুধু দেখি মিশারি আব্বুর চিরুনি। আমি বলি আমারটা কোথায়? বলে যে এদিক সেদিক খুঁজে বলে নাই, চিরুনি নাই। তো এখন দুঃখে আছি, গতকাল থেকে মাথা আশ্রাইতে পারি না, মাথার চুল এলোমেলো হইয়া একদম জঙ্গলি হয়ে গেছে, মাথা আশ্রাইতে পারি না দুই দিন ধরে। তো ওনাকে বলতেছি তাড়াতাড়ি মার্কেটে যাও, গিয়ে আমার জন্য চিরুনি নিয়ে আসো, তাছাড়া বাবুকে গোসল করানোর বলও নিয়ে আসতে হবে। তো আমাদের জজমকে রেডি করে দিছি, শরীর টরীর মোছাইয়া।
দিয়ে রান্না বান্না কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। আমি ডিম সিদ্ধ করতেছি, আর পেঁয়াজ কাটা হচ্ছে, মাংস আর কই মাছ রান্না করবো আজকে।